দর্শক, কিছু ব্যক্তি ভুলে যায় যে বাপেরও বাপ আছে, আর কেউ যদি কোনো ব্যক্তিকে দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, তাহলে তাকেও ভুগতে হবে। ঠিক এই কথাটা ভুলে গিয়েছিল ওয়াজাদ খান। আপনারা নাম শুনেছেন সেই ওয়াজাদ খান, শর্মিষ্ঠা পানোলির নামে যে কেস করেছিল, যে ব্যক্তি কেস করেছিল, ওর নাম হচ্ছে ওয়াজাদ খান। সেই ওয়াজাদ খান ভেবেছিল যে যাক, শর্মিষ্ঠা পানলি যে আমাদের মুসলিম ধর্মের নামে কুমন্তব্য করেছিল, তার নামে এফআইআর করে কেস করে তাকে একদম জেলে ঢুকিয়ে দিলাম। কিন্তু সেই ওয়াজাদ খান জানতো না যে আমার জন্যও জেলের ইয়ে ভাত প্রস্তুত আছে, আমাকেও ধরার জন্য প্রস্তুত আছে ভবিষ্যতে, এটা এটা জানতো না। সেই শর্মিষ্ঠা পানোলির নামে কেস করে শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করে সেই ওয়াজাদ খান এত আনন্দ পায়, এত খুশি পায় যে সেই খুশিটা ধরে রাখতে পারেনি, এবং কি সেই খুশিটার সঙ্গে সঙ্গে তার পিছন পিছন তার যন্ত্রণাটাও ঘনিয়ে আসছিল। তো ঠিক একইভাবে শর্মিষ্ঠা পানোলিকে যে অপরাধে এফআইআর করা করা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল, সেই অপরাধে আবার ওয়াজাদ খানের নামে কেস হয়েছিল। আপনারা জানেন সেই ওয়াজাদ খান ওয়াজাদ খান ধর্মীয় মুসলিম এবং কি আমাদের শাসক দলের একজন একজন খুব ঘনিষ্ঠ ব্যক্তি। তো সেই ওয়াজাদ খানের নামে, কারণ ওয়াজাদ খানের যখন নামটা তুলে আসে যে শর্মিষ্ঠা পানোলির নামে কেস করেছে, তখন ওয়াজাদ খান এর সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্তগুলো আমাদের হিন্দু সমাজ ঘাঁটতে শুরু করে এবং কতগুলো হিন্দু সাধু ব্যক্তি সেই দেখে যে এও তো ওয়াজাদ খানও তো আমাদের হিন্দু দেবদেবীর সঙ্গে কুমন্তব্য করেছে, কুমন্তব্য করে পোস্ট করেছে, কামাখ্যা দেবীর নামে কুমন্তব্য করে পোস্ট করেছে। সঙ্গে সঙ্গে সেই ওয়াজাদ খানের নামে আবার এফআইআর তৈরি হয়। শুধু আমাদের পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ তো হয়, তারপর আবার আসাম, গুজরাট, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, এইসব রাজ্যতেও এই ওয়াজাদ খানের নামে কেস হয়। যখনই শুনতে পায় ওয়াজাদ খান যে হ্যাঁ আমার নামেও কেস হয়ে গেছে এবং কি বেশ কয়েকটা রাজ্যে, তখন শুরু হয় সেই ওয়াজাদ খানের ধুকবুকানি এবং কি কোথায় যাব, কি করব, কিভাবে আমি এই সমস্যা থেকে বের হব ভেবে না পেয়ে আত্মগোপন করে থাকে, মানে লুকিয়ে থাকে কয়েকদিন। লুকিয়ে কয়েকদিন থাকার পর যখন দেখছে যে না, এইভাবে থাকা চলবে না, দিন দিন চাপ বেড়ে যাচ্ছে, কারণ বাইরের রাজ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গে আসছে সে ওয়াজাদ খানকে অ্যারেস্ট করতে, মানে পুলিশ আসছে। তখন দেখছে যে না, এইভাবে থাকা যাবে না, তখন দ্রুত সেই ওয়াজাদ খানকে আমাদের বাংলার পুলিশ অ্যারেস্ট করে। কারণ বাংলার পুলিশও কিন্তু খুব চালাক চতুর, ওরা জানে যে এই ওয়াজাদ খানকে যদি অন্য স্টেট মানে অন্য রাজ্যের যদি পুলিশ অ্যারেস্ট করে তাহলে এই ওয়াজাদ খানকে ওরা ছাড়বে না, খুবই টর্চার করবে, যন্ত্রণা দেবে। ফলে আমাদের পশ্চিমবঙ্গেরই পুলিশ আবার সে ওয়াজাদ খান তখন অ্যারেস্ট করে।
তো আপনারা জানেন এই গতকালকে গতকালকে ওয়াজাদ খান অ্যারেস্ট হলো, এটা একটা খুশির খবর। মানে এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের হিন্দু সমাজও এখন জেগে উঠছে। যারা ভেবেছিল যে হিন্দু সমাজ কখনোই জেগে উঠবে না, হিন্দু সমাজকে যা ইচ্ছা তাই করব, হিন্দু সমাজের উপর যা অত্যাচার করা করব, হিন্দু সমাজ কখনো বিরোধী বা বিরোধ করবে না, সেই ধারণাটা এখন আস্তে আস্তে ভাঙছে। এবং কি এই ওয়াজাদ খানের নামে প্রচুর কেস এইসব রাজ্যে, বললাম যে গুজরাট, আসাম, আসামের মুখ্যমন্ত্রী তো সরাসরি বলে দিয়েছিল যে পশ্চিমবঙ্গের পুলিশ যদি ওয়াজাদ খানকে অ্যারেস্ট না করতে পারে তাহলে আসাম পুলিশের হাতে তুলে দিক, আমরা দেখে নেব। ওই যে একটা অমিত শাহ বলেছিল না, এইসব লোকদের উল্টো লটকে সিধা করে দিতে হবে, তো সেভাবেই সিধা করে দিত। তার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অ্যারেস্ট করে ফেলে সে ওয়াজাদ খানকে, কারণ ঘরের মধ্যেই থাকবে, আদরে থাকবে, তার জন্য সে ওয়াজাদ খানকে অ্যারেস্ট করলো। তো এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট দর্শক, যেটা আমি বলতে চাচ্ছি যে এখন আর হিন্দু দেবদেবীর মানে মন্তব্য নিয়ে বা ইয়ে নিয়ে, হিন্দু দেবদেবীদের নিয়ে কোনো ধর্ম খারাপ পোস্ট করতে পারবে না, কুমন্তব্য করতে পারবে না, কারণ হিন্দু সমাজ এখন জেগেছে এবং হিন্দু মানুষও এখন পারে সেই যে হিন্দু ধর্মের নামে খারাপ কথা বলবে, হিন্দু দেবদেবীদের নিয়ে খারাপ কুমন্তব্য করবে, তাদের বিরুদ্ধে কেস করতে। আগে আমাদের হিন্দু সমাজ এইসব বিষয়ে একটু তোয়াক্কা করতো না, কিন্তু দেখছে যে না, অন্য ধর্মের মানুষরা দিন দিন বেড়ে যাচ্ছে, প্রতিবাদ না করায় আর প্রতিবাদ না করে থাকা যাচ্ছে না। ফলে আমাদের হিন্দু সমাজও এখন প্রতিবাদ করার শুরু করে দিয়েছে। আর এই ওয়াজাদ খান, এই ওয়াজাদ খানদের মতো মানুষদের শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত বা তৈরি হচ্ছে। ভাবতে পারছেন দর্শক, শর্মিষ্ঠা পানলি, শর্মিষ্ঠা পানলি সেরকম কিছু কথা না বলাতেও তিনি দেশের মানে এই শর্মিষ্ঠা পানলি দেশের হয়ে কথা বলেছিলেন, দেশের হয়ে কথা বলেছিলেন, তবু শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই ওয়াজাদ খান পাকিস্তানের সঙ্গে যুক্ত আছে, আপনারা হয়তো খবরে মিডিয়াতে শুনেছেন, পাকিস্তানের সঙ্গে সরাসরি যুক্ত আছে এই ওয়াজাদ খান। তো এই ওয়াজাদ খানকে কেন অ্যারেস্ট করা হবে না? তার জন্য বাধ্য হয়ে সে ওয়াজাদ খানকে অ্যারেস্ট করতে বাধ্য হলো আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ। তবে যেহেতু বেশ কয়েকটা স্টেজে স্টেটে এই কেসটা হয়েছে, এফআইআর হয়েছে, আশা করি আশা করি কেসটা অনেকদিন ধরে চলবে। ভেবেছিল বেঁচে যাব, কিন্তু বাঁচবে না। জেসা কর্মী বেসা ভরনি, যেমন করবে সেমন তাকে ফল ভুগতে হবে।
এখন বুঝো ঠেলা, থাকো এখন জেলে, এখন পুলিশকে কৈফিয়ত দাও। এখন যদি আবার বাইরের পুলিশ এসে, আসাম পুলিশ, গুজরাট পুলিশ কিংবা জম্মু কাশ্মীর কিংবা উত্তরপ্রদেশের পুলিশ এসে ধরে নিয়ে যায় ওয়াজাদ খানকে, তাহলে তো ওয়াজাদ খানের বারোটাই বেজে দেবে। উল্টো করে লটকিয়ে, বিশেষ করে উত্তরপ্রদেশে যদি নিয়ে যাওয়া হয় এই ওয়াজাদ খানকে, তাহলে তো তাহলে তো ভুলেই যাবে যে আমি কোন রাজ্যে জন্ম হয়েছিলাম। উল্টো করে লটকে সিধা করে দেবে। তো দর্শক, এটাই হচ্ছে ব্যাপার। যে বিষয়টা আজকে আমি বলতে চাচ্ছি, আবার হাইলাইট করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে হিন্দু সমাজ জাগছে এবং কি আপনাদেরকেও জাগাতে হবে, সবাইকে জাগতে হবে, যাতে কোনো, যেভাবে আমরা মুর্শিদাবাদ মালদাতে দেখেছি, যাতে এরকম ঘটনা না আর ঘটতে পারে, না ঘটার সাহস করে কোনো অন্য ধর্মের মানুষ, সেদিকে লক্ষ্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে এবং কি প্রতিবাদ করতে হবে চোখে চোখ রেখে। তো দর্শক, এটাই হচ্ছে আজকের খবর। আবার বলে দিই হাইলাইট করে যে ওয়াজাদ খান গতকালকে অ্যারেস্ট হয়েছে, বাধ্য হয়ে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে এবং কি এখন চলতে থাকবে। তো দর্শক, এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা এবং খবরটা শুনে কিছু না হলেও আনন্দিত হয়েছেন। যদি ভালো লেগে থাকে আমার এই খবরটা, তাহলে আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।